হাই বন্ধুরা, কেমন আছো? আজকে মা বানাতে চলেছে কাঁঠাল বীজের টিকিয়া। তো চলো শুরু করা যাক। প্রথমে মা কাঁঠাল বীজগুলোকে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছে। কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটার খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড পুরো করে নিয়েছে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, চাট মশলা, আদা রসুন কুচি, কাটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা পেস্ট, কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে ভালো করে মা মাখিয়ে নেবে। এর মধ্যে মা সামান্য জল দিয়ে আবারও মাখিয়ে নিল। মাখানো হয়ে গেলে এভাবে শেপ বানিয়ে মা কড়াইতে ছেড়ে দিল। এরকম রং হয়ে গেলে মা নামিয়ে নিল। এবার দেখো তো কেমন হয়েছে কাঁঠাল বীজের পকোড়া, চায়ের সঙ্গে একদম ফাটাফাটি। কেমন হয়েছে কমেন্টে জানাও আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।